কি অবস্থা সবার? আমি Shohanur রহমান। তো লাস্ট আমি আসছিলাম তোমাদের সামনে SSC 26-এর জন্য হায়ার ম্যাথের অ্যানালাইসিস ভিডিও নিয়ে, যেটার মধ্যে আমি স্টার্ট কিন্তু এই সিএম পাঙ্কের এই কোটটা দিয়েই করছিলাম যে I would rather choke on greatness than starve on mediocrity, তাই তো? যে আমি গ্রেটনেস চেস করতে করতে দরকার হলে শেষ হয়ে যাব, but I refuse to be average or mediocre. যাই হোক, ওই দিন আমরা কথা বলছিলাম যে হায়ার ম্যাথে 100 আউট অফ 100 আদৌ কি পসিবল? অ্যান্ড আমি রোড ম্যাপ দেখাইছিলাম তোমাদের, তাই না, যে কিভাবে তুমি ওই ড্রিম পর্যন্ত যেতে পারবা। আমি নিজে পাইনি, বাট আমি জানি কোন কোন মিস্টেকের কারণে আমি পাইনি। সো ওইগুলো যদি তুমি না করো, অবভিয়াসলি চান্সেস আছে, you never know. At least 100 target করে যাইতেছো, ওই লেভেলের পড়াশোনা করতেছো, 95 তো পাবা, 96 তো পাবা, তাই তো? তো আজকে আমরা কথা বলবো তোমাদের SSC 26-এ জেনারেল ম্যাথের 100 আউট অফ 100 পাওয়ার জন্য আমার কি কি করা লাগবে। প্রথমত আমি যদি মানবন্টন নিয়ে কথা বলি, একটু চেঞ্জ আসছে, তাই না? এসকিউ বলে একটা নতুন জিনিস আনছে, যেটা নিয়ে প্যারা খাওয়া একদমই যাবে না। দেখো মানবন্টন খুবই সিম্পল, আমার সৃজনশীল আগের মতোই আছে। আগে কয়টা অ্যান্সার করতাম? 7টা। আগে অ্যান্সার করা লাগতো 7টা, এবার অ্যান্সার করা লাগবে 5টা। 8টা সৃজনশীল আসবে, 5টা অ্যান্সার করব 50। এমসিকিউ 30টা, 30 মার্ক, এবং এসকিউ শর্ট কোয়েশ্চেন আমার 10টা, প্রতিটায় 2 করে 20 মার্ক। এই টোটাল আমার হলো 100-র হিসাবে। এইখানে এই পুরা নাম্বার কিন্তু তোমার হাতে। হায়ার ম্যাথের মতো কি স্যারের হাতে? ভাই প্র্যাকটিক্যালে 1 কমায় দিবে, 2 কমায় দিবে, 100 তো পাওয়া পসিবল না। এখানে 100 আউট অফ 100 তোমার হাতে। তো এখানে এক্সকিউজটা কি? এখানে কোনো নাম্বার মিস গেছে মানে ওটা আমার উপর, যে না আমি মিস করছি, আমার ভুল হয়েছে। লাইফে ক্রেডিবিলিটি নেওয়া শিখা লাগবে যে না আমার ভুল, আমি কোন জায়গায় ভুলটা করছি একসেপ্ট করি, একসেপ্ট করার পর নিজেরা কারেক্ট করি। তো এই জায়গায় পুরো নাম্বারটাই তোমার হাতে আছে। এখন আমি সিম্পল একটা রোডম্যাপ বলে দিই, কি পড়বা, কোন চ্যাপ্টার পড়বা, কিভাবে পড়বা, যেন তোমার ইজিলি নাম্বারগুলো চলে আসে। আমার 4 বিভাগ আসবে, তাই না? 4টা বিভাগ, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি, পরিসংখ্যান। যার পড়াশোনার অবস্থা খারাপ সেও ইজিলি, এই যে এখন অক্টোবর মাস চলে, নভেম্বর, ডিসেম্বর, এপ্রিল পর্যন্ত টাইম আছে তোমার, তুমি ইজিলি 5টা সৃজনশীল অ্যান্সার করতে পারবা। কিভাবে দেখাই? তোমার বীজগণিতে 3টা চ্যাপ্টার, জ্যামিতিতে 2টা, ত্রিকোণমিতি, পরিমিতি ওই বিভাগে 2টা, পরিসংখ্যানে একটা। প্রতি বিভাগ থেকে, প্রতি বিভাগে কোয়েশ্চেন আসতেছে কয়টা করে? 2টা করে, তাই না? প্রতি বিভাগে কোয়েশ্চেন আসতেছে 2টা করে, টোটালি 8টা কোয়েশ্চেন। প্রতিটা থেকে কমপক্ষে একটা করে দিতে হবে। একটা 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 একটা, 4টা প্রশ্ন অ্যান্সার হয়ে গেল, আরেকটা যেখান থেকে দাও, ঠিক আছে? এখন কথা বুঝি। প্রথমত বীজগণিতের মধ্যে আছে কি কি? সেট ফাংশন আছে কি কি? চ্যাপ্টার 3, চ্যাপ্টার 3 কোনটা জানো? চ্যাপ্টার 3 হলো আমার ওই বীজগাণিতিক রাশি। চ্যাপ্টার 11 অনুপাত সমানুপাতের চ্যাপ্টারটা। এখন এখান থেকে আমি তোমার গ্যারান্টি দিয়ে বলতেছি চ্যাপ্টার 3 থেকে একটা সলিড কোয়েশ্চেন আসবে আসবে। দুইটা কোয়েশ্চেন তো, চ্যাপ্টার 3 থেকে একটা সলিড কোয়েশ্চেন আসবে আসবে। চ্যাপ্টার বহুত বড় এটা। এবং চ্যাপ্টার 2 এবং 11, এই দুইটা মিলে একটা কোয়েশ্চেন আসবে। মোটামুটি আমার প্রেডিকশন হলো এটা, ঠিক আছে? এখন নোটিস করো যে তোমার প্রতি বিভাগ থেকে দুইটা অ্যান্সার করা লাগতেছে না, যে সব বিভাগ থেকে একটা, যে কোনো একটা থেকে মাল্টিপল, ঠিক আছে? এখন স্ট্র্যাটেজি ওই হিসাবে ডিপেন্ড করবে যে তুমি একটা জায়গায় যদি একটু উইক ছাড়ো, আরেকটা জায়গায় তোমার স্ট্রং করা লাগবে, ঠিক আছে? আমি অবশ্যই গাইডলাইন দিতেছি কাদের জন্য, যাদের এখনো পড়াশোনার অবস্থা তেমন একটা ভালো না, যাদের শেষ সব ভাই, যার শেষ, তুমি প্র্যাকটিস করতে থাকো। তোমার দেখার দরকার নেই যে রোড ম্যাপটা কি হবে বা কোন চ্যাপ্টার পড়বো কোনটা বাদ দিব, তুমি সব পড়ছো, তুমি বাদ কেন দিবা, তাই না? এখন আমার হিসাব খুবই সিম্পল, আমি দুইটা ওয়ে দেখা দিব। ওয়ে নাম্বার 1, তুমি ধরো বীজগণিতের উপর তেমন বেশি রিলাই বা ভরসা করতে চাইতেছো না, তুমি কি করবা, বীজগণিতে 2 এবং 11 পড়বা, এটা পড়বা, অথবা তুমি 3 নাম্বার পড়বা, তোমার ইচ্ছা। এখন এই গাইডলাইন যখনই দিই, পোলাপান ভাইবা বসে থাকে যে ভাই এগুলা পড়লে মনে হয় হয়ে গেছে, এখন ধরো তুমি এগুলা পড়ে ফেললা, তোমার হাতে আরো 2 মাস আছে, কেন বাদ বাকি সব শেষ করে ফেলো। আমি বলতেছি এই ভিডিওটা কোনো না কোনো স্টুডেন্ট তো ডিসেম্বরেও দেখতে পারে, জানুয়ারিতেও দেখতে পারে, তুমি ফেব্রুয়ারিতেও যদি দেখো তোমার হাতে তখনও সময় আছে। যেই মোমেন্টে তুমি দেখবা, যেই মোমেন্টে তুমি রিয়েলাইজ করবা যে আচ্ছা আমার একটু ভালো করা লাগবে, আমার নিজের সিচুয়েশনটা ঠিক করা লাগবে, ওই মোমেন্ট থেকেও তোমার টাইম আছে। তাহলে তুমি হয় 2 11 পড়বা অথবা 3 পড়বা, গেল। এখান থেকে তুমি কয়টা কোয়েশ্চেন পাবা? এখান থেকে তুমি অ্যান্সার করবা একটা। এখন যেহেতু এখান থেকে তুমি একটা করে ফেলছো অ্যান্সার, এখন জ্যামিতি বিভাগে আসি আমরা, ঠিক আছে? জ্যামিতি বিভাগে যদি চলে আসি, 7 ব্যবহারিক জ্যামিতি সম্পাদ্য, 8 বৃত্ত, ঠিক আছে? করবো কোনটা? যে কোনো একটা, যে কোনো একটা, পারলে দুইটাই, বাট বেস্ট কেস সিনারিও হইলো তুমি যদি এখানে 8 করো বৃত্ত, কারণ বৃত্ত চ্যাপ্টার থেকে এমসিকিউ আসবে অনেক বেশি, বৃত্ত চ্যাপ্টার আমার এমসিকিউতেও কাজে লাগবে। অথবা তুমি ধরো করতেছো 7, যে যেটা করো, বাট আমি বলবো 8 কেউ বাদ দিও না, 8 করে ফেলো, ঠিক আছে? 7-এর উপর শুধুমাত্র সম্পাদ্যের উপর ভরসা রেখে যাও না, ঠিক আছে? তুমি 8 করো বেটার, 7-এর থেকে বেটার, ঠিক আছে? আচ্ছা এরপর আসো, তুমি যেহেতু এইখানে অপশন দিয়ে কাজ করতেছো, হয় এইটা না হলে এইটা, এখন তোমার ত্রিকোণমিতি এবং পরিমিতি যে অংশটা আছে, ত্রিকোণমিতি পরিমিতি, তুমি এই অংশ থেকে দুইটা অ্যান্সার করে আসবা। এই অংশে তুমি 9ও ভালো মতো পড়বা, 16ও ভালো মতো পড়বা, ঠিক আছে? আমি ওই অপশনটা রাখতে চাইতেছি না ভাই, পরিসংখ্যান থেকে দুইটা অ্যান্সার করে আসি, ব্যাকআপ, ওটা হইলো লাইক লাস্ট মোমেন্টে লাস্ট রিসর্ট, ঠিক আছে? আর এই বাদে আমার লাস্ট আছে কি পরিসংখ্যান, পরিসংখ্যান অবভিয়াসলি 17 নম্বর চ্যাপ্টারটা পড়া লাগবে। কি পড়া লাগবে এগুলোর উপর অ্যানালাইসিস ভিডিও আসতেছে চ্যানেলে, চ্যানেলে একটু নোটিস করো, আমি প্রতিটা চ্যাপ্টারের উপর অ্যানালাইসিস ভিডিও দিতেছি, হায়ার ম্যাথে দুইটা দিয়ে ফেলছি অলরেডি, ঠিক আছে? এখন এইখানে তুমি ত্রিকোণমিতি পরিমিতি ওইখান থেকে দুইটা দিলা, পরিসংখ্যান থেকে একটা দিলা, অথবা ভাইস ভার্সা উল্টা হইতে পারে। অর্থাৎ এখানে তুমি মেইন ফোকাস রাখতেছো কই, ত্রিকোণমিতি পরিমিতিতে। যারা এই ওয়েতে যাবা কনগ্রাচুলেশন, তুমি এখান থেকে ইজিলি 5টা প্রশ্ন নিয়ে আসতে পারবা। বোঝা গেছে কথা? এখন ধরো ওয়ে 2, Way number 2, way number 2, যারা বীজগণিতে ফোকাস রাখতে চাইতেছো বেশি, তারা যে কাজটা করবা, তাদের ক্ষেত্রে একটু পড়া বেশি, 2 3 11 তিনটাই করে ফেলবা। জ্যামিতির ক্ষেত্রে তোমার অপশন 8 অথবা 7, ঠিক আছে, প্রেফারেবল 8। ত্রিকোণমিতির ক্ষেত্রেও ত্রিকোণমিতি পরিমিতি অপশন, কারণ আমি জানি অনেকে ত্রিকোণমিতি পড়লে পরিমিতি পড়তে চাও না, অনেকে ত্রিকোণমিতি পড়ো না, খুবই গর্হিত একটা কাজ, বাট পড়ো না, পরিমিতি করবো, ঠিক আছে, মানলাম। পরিসংখ্যান 17 নম্বর চ্যাপ্টারটা। তাহলে দেখো তোমার বীজগণিত থেকে তুমি দুইটা দিলা, জ্যামিতি ত্রিকোণমিতি পরিসংখ্যান একটা একটা করে দিলা, ঠিক আছে। পরিসংখ্যান থেকে দুইটা দিব, ওটা লাস্ট কেস সিনারিও, ওটা আমি আপাতত ধরতে চাইতেছি না, ওটা বাদ, ঠিক আছে। এইভাবে অ্যান্সার করলে তোমার ইজিলি 5টা সৃজনশীল কেন, 5টার বেশি চলে আসবে, 5টার বেশি চলে আসবে এইভাবে। এখন এই যে ওয়েগুলা বলতেছি, তুমি এগুলা হলো ফার্স্ট সিনারিও, যে প্রথমত তুমি এইভাবে পড়তে থাকবা, শেষ হয়ে গেলে যে চ্যাপ্টার বাকি আছে পড়ো না, ওটা পড়তে সমস্যা কি, তাই না? এখন হাতে টাইম না থাকলে অবভিয়াসলি আমি যত কমের মধ্যে শেষ করতে পারি, এসকিউ নিয়ে প্যারা খাওয়ার দরকার নেই। তোমার সৃজনশীলে যে প্রশ্ন আসতেছে তার থেকে ইজিয়ার প্রশ্ন এখানে আসবে, তার থেকে ইজিয়ার প্রশ্ন এখানে আসবে, ঠিক আছে। এখন এটা তো গেল তোমার সিকিউর প্রিপারেশন। সিকিউর প্রিপারেশনের জন্য করবাটা কি? সিকিউর প্রিপারেশনের জন্য ফার্স্ট অফ অল বই দেখবা, তোমার হাতে যদি টাইম কম থাকে বইয়ের সিলেক্টিভ ম্যাথ দেখবা, সেম টাইপের দুইটা ম্যাথ করার দরকার নেই, দেখবা বলতে করবা, ম্যাথ করতে হয়, ঠিক আছে, ম্যাথ দেখে হয় না। গেল। এমসিকিউর জন্য কি করবা? সিকিউর জন্য তো বললাম যে বইয়ের তুমি ম্যাথগুলা করবা, প্লাস তার উপর কি টেস্ট পেপার করবা। সিকিউর জন্য অবভিয়াসলি আমার টেস্ট পেপার করা লাগবে। টেস্ট পেপারের বিগত 5 বছরের কোয়েশ্চেন যদি আমি সলভ করতে পারি, একদম নিজে করে করে নিজে হাতে লিখে, আমার কাজ শেষ, আমার ডান একদম। ওইখানে প্যারা খাওয়ার আর কিছু নাই। এমসিকিউর জন্য প্রথমত আমি বই পড়বো। বইয়ে অনুশীলনীর শুরুতে, অনুশীলনীর আগে দেখো কিছু কথাবার্তা লেখা থাকে না, ওই জিনিসপত্রগুলো ভাই পড়া লাগবে, ওগুলা পড়ার জন্য দিছে। এমসিকিউ ওই জায়গা থেকেই আসে, এমসিকিউ ওই জায়গা থেকেই আসে, ঠিক আছে। এরপর আমি অবশ্যই টেস্ট পেপারে বোর্ড কোয়েশ্চেন দেখব। টেস্ট পেপারে আমি অবশ্যই অবশ্যই বোর্ড কোয়েশ্চেন্স দেখব, দেখবই দেখব, মাস্ট। কয় বছর? 5 ইয়ার্স, অ্যাটলিস্ট 5 ইয়ার্স, ঠিক আছে। এই করলে আমার অবশ্যই সিকিউ এমসিকিউ কভার হলে তার সাথে এসকিউ কভার হয়ে যাবে। এমসিকিউর ক্ষেত্রে আমার কোনো অপশন নেই, সব চ্যাপ্টারই পড়া লাগবে, ঠিক আছে। তো এমসিকিউর জন্য হইলেও কোনো চ্যাপ্টারে বাদ দিবা না। সিকিউর জন্য তুমি চ্যাপ্টার বাদ দিতে পারো, বাট এমসিকিউর জন্য আমি প্রত্যেকটা চ্যাপ্টারের এমসিকিউ সলভ করবো, প্রত্যেকটা, কোনোটা বাদ দিবা না। এন্ড কিছু চ্যাপ্টার দেখবা যে ব্যবহারিক জ্যামিতি, ঠিক আছে, দেন পরিসংখ্যান, এগুলোতে ঘুরে ফিরে সেম জিনিসই আসে, সেম জিনিসই। কেন্দ্রীয় প্রবণতা কোনটি, এই এমসিকিউ কতবার আসছে পরিসংখ্যানের চ্যাপ্টারে। তো এই রোড ম্যাপটা যদি আমরা ফলো করি অ্যান্ড অ্যাকুরেটলি যদি ফলো করি, আমার মনে হয় না যে 100 আউট অফ 100 খুব কঠিন একটা কাজ।
আহামরি কি কঠিন? এমসিকিউটা যদি তুমি কারেক্ট করতে পারো, ম্যাথে তো তোমার হাতে অপশন আছে এত বেশি, 8টার মধ্যে 5টা দেওয়া লাগবে, 3টা দেয়াই লাগবে না, তো অপশন আছে না আমার হাতে, পারবো না আমরা? অবভিয়াসলি পারবো, কেন পারবো না? ঠিক আছে? সো তোমরা যেন পারো ওইটার জন্যই এই মাসে আমি এটা যখন রেকর্ড করতেছি অক্টোবরের সামথিং, তারিখ ভুলে গেছি, অক্টোবরের সামথিং, এই মাসে আমাদের last shot revision program launch হইতেছে, যেটা গত বছর আমাদের সাথে এখানে বহু পরিমাণ স্টুডেন্ট কানেক্টেড ছিল অ্যান্ড বহু পরিমাণ এখান থেকে প্লাস পেয়েছে, বহু পরিমাণ, ঠিক আছে? অ্যান্ড লাস্ট শটে আমরা ক্লাসও নেই ওইভাবে, আমরা প্রতিটা চ্যাপ্টারে 3টা স্টেপে ক্লাস নিই। ফার্স্টে আমরা থিওরি ক্লাস নেই, দেন আমরা হলো সিকিউ ক্লাস নেই, দেন আমরা হলো এমসিকিউ ক্লাস নেই। এখানে আমরা বলাটা ভুল হবে, কারণ এবার ক্লাস আমরা নিব না, এবার ক্লাস নিবে হলো আমাদের সবচেয়ে সিনিয়র প্যানেল যারা আছে, রিপন ভাই কেমিস্ট্রি ক্লাস নিবে, অরূপ দা, শফিক ভাই, মনির ভাই, তকি ভাই, এনারা সব ম্যাথের ক্লাস নিবে। ফিজিক্স হলো ইঞ্জিনিয়ার মনির ভাই নিবে, শাকিল ভাই নিবে, কেমিস্ট্রি মিফতু ভাই নিবে। সো বুঝতেছো, তোমাদের এইবার এসএসসি যেন ভালো হয় এটার জন্য আমরা আমাদের মোস্ট সিনিয়র প্যানেল যারা আছে, যারা নর্মালি অ্যাডমিশনের ক্লাস নেয়, এরা মেইনলি কিন্তু ইঞ্জিনিয়ারিং এর ক্লাস নেয়, মেডিকেলের ক্লাস নেয়, ঠিক আছে, ভার্সিটি অ্যাডমিশনের ক্লাস নেয়, ওনাদের সবাই ধরে যে ভাই এইবারের ক্লাস আপনারা উঠে দেবেন। স্পেশালি তকি ভাই, তকি ভাই ধরো বুয়েট অ্যাডমিশনের ক্লাসগুলো বাদে আর সাস্টের ক্লাস বাদে নেই না, নিতে চায় না, ওনারে ধরে যে না ভাই আপনার এসএসসির ক্লাস নেওয়া লাগবে। অ্যান্ড অবভিয়াসলি তোমাদের জন্য একটা কুপন আছে আমার নামে, সোহান 500, এটা ইউজ করলে অবভিয়াসলি তোমরা ডিসকাউন্ট পাবা। তো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ডেমো দেখে এনরোল করে ফেলো। অ্যান্ড অবভিয়াসলি আজকে যা বললাম জেনারেল ম্যাথে 100 আউট অফ 100 পাবা তো, কি মনে হয়?